হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়কে যতটা ভালোবাসেন বীরকেও ততটাই ভালোবাসেন। সুপারস্টার শাকিব খানকে দেখা যায় জয়ের সঙ্গে কথা বলেন এবং জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান। চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে বললেন, আমি চাই তুমি জয় এবং বীর দুজনকেই খুব ভালো একই নজরে দেখো এবং ওদের দুজনের ভবিষ্যৎ তুমি সুন্দর করে করে দাও। কেউ যেন কখনো বলতে না পারে যে তুমি জয় এবং বীর দুজনের সঙ্গে অবিচার করেছো। বাবা হিসেবে তোমার কাছে এটাই আমার চাওয়া, কারণ সন্তানদের ভবিষ্যৎ যখন একজন বাবা সুন্দর করে গড়ে দেয় তখন সেই দোয়া এবং ভালোবাসাই তার পরিবারটি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আমি চাই না কেউ কোনোদিন জয়ের দিকে আঙুল দিয়ে বলুক যে জয়ের কারণেই তুমি বীরকে অবহেলা করেছো কিংবা জয়ের কারণেই তুমি বীরকে সমানভাবে ভালোবাসতে পারোনি। আমি চাই দুই ভাই মধ্যে যেন সুন্দর একটা সম্পর্ক থাকে, ওরা যেন কেউ কখনোই কাউকে অবহেলা না করে কিংবা কেউ যেন বুঝতেই না পারে যে ওরা দুজন আপন ভাই নয়। শাকিব খান কথা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তিনি বললেন, তুমি একদমই চিন্তা করো না অপু, আমি জয় এবং বীর দুজনের জন্যই সমানভাবেই সবকিছু করে যাব। ওদের সুন্দর ভবিষ্যতের জন্য যেটা করতে হয় সেটাতে আমি কখনোই অবহেলা করব না। আমি তো কাজের প্রতি কখনোই অবহেলা করি না, কাজকে যতটা ভালোবাসি এখন থেকে আমি আমার পরিবারকেও ততটাই ভালোবাসবো। তুমি শুধু আমার পাশে থেকো এবং জয়বীরকে তুমি নিজে একটু দেখে রেখো। অপু বিশ্বাস বললেন, আমার দিক থেকে জয় এবং বীর দুজনের জন্যই সমানভাবে ভালোবাসা থাকবে। আমি ওদের কখনোই কোনো অবজ্ঞা কিংবা অবহেলা করব না। বাচ্চাদের সাথে আমার কোনো বিরোধ নেই। পৃথিবীতে আমি সবচাইতে বেশি ভালোবাসি বাচ্চাদেরকেই। বাচ্চাদেরকে কেউ যদি কখনো কোনো ছোট করে কথা বলে সেটা আমার জন্য অনেক বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আর তুমি তো জানো যে আমি ছোটবেলা থেকেই বাচ্চা কত পছন্দ করি। শাকিব খান বললেন, সেটা জানি বলেই বলছি। সবাই বলে যে সৎমা কখনো আপন মা হয় না, কিন্তু তুমি সবসময় বীরকে এত ভালোবাসা দাও, বীরের জন্য এত কিছু বলো, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এই ভালোবাসাটা যেন কখনোই মেকি বা দু নম্বর না হয়। আশা করি তুমি সেটা বুঝতে পেরেছ। অপু বলেন, মানুষ হিসেবে আমি কতটা ভালো জানি না, তবে মা হিসেবে অবশ্যই প্রত্যেকটা শিশুই আমার কাছে সন্তানের মতো। জয়ের বয়সী সন্তান অবশ্যই সে জয়ের মর্যাদাটাই পাবে। আর যেহেতু বীর তোমার সন্তান, তো সাকিবের সন্তান হিসেবে সে ভালোবাসা অবশ্যই পাওয়ার যোগ্য। আর তাই আমি জয়কেও সবসময় বলি যে বীর তোমার ভাই, কখনোই বীরকে তুমি অবহেলা করবে না। নিজে না খেয়ে বীরকে খাওয়াবে, নিজের হাতের খেলনাটা আগে বীরকে দেবে। জয়ও সেটা শিখেছে। জয়ও সবসময় বীরের কথা বলে, ও সবসময় ভাইয়ের সঙ্গে খেলতে চায়, মজা করতে চায়। ও জানে যে নিজের একটা ভাই থাকলে অনেক মজা হয়। এই জন্য স্কুলে ও বন্ধুদেরকেও বলেছে যে আমার একটা ছোট্ট ভাই আছে, ওকে আমি মা বলেছে অনেক ভালোবাসতে হবে, ওর জন্য আমার অনেক কাজ করতে হবে, অনেক দায়িত্ব নিতে হবে। কথাটি শুনে শাকিব খানও আনন্দে হেসে দিলেন এবং বললেন, আমি জানি জয় এবং বীর দুটোই তোমার কাছে আদরের, আর জয় যে বাচ্চা ভালোবাসে সেটা আমি নিজেও জানি, আর তাই আমাদের কখনোই কোনো সমস্যা হবে না। শাকিব খান এবং অপু বিশ্বাস দুজন মানুষ, ভালোবাসার দিক থেকে কেউই কম নয়। আমরা চাই এই পরিবারটি সুন্দরভাবেই এগিয়ে যাক তাদের দুই সন্তানকে নিয়ে। আপনাদের কাছে ব্যাপারটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।